আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো প্রতি সপ্তাহেই আসা হয়, তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আর আমি মাদ্রাসাতে চাকরি করি, আর দ্বিতীয়ত রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছি। আমাদের খামার হচ্ছে পাবনা জেলায় ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আপনারা তো মূলত ষাঁড় বাচ্চা কেনা বেচা করেন, পাশাপাশি বকনাও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ইনশাআল্লাহ, ভালো পার্সেন্টেজের ভালো জাতমানের বাচ্চা যেগুলাই হোক, বকনা হোক ষাঁড় হোক, এগুলো আমাদের কাছে পাবে।
আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে বারো তেরো পিস দেখাবো।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
সিরিয়ালের প্রথমে একটা আনকমন গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা কি জাতের?
এটা হলো ভাই ফ্রিজিয়ান মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা মুন্ডি,
জি, পিওর মুন্ডি, হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি, এর জন্মগত কোনো শিং নাই, একদম ঝুটি মুন্ডি ভাই।
জন্মগত। বয়সটা কেমন এটার?
বয়স এটার বারো মাস, এক বছর।
এক বছর, আর কিছুদিন গেলে রেডি হয়ে যাবে।
জি জি জি, হ্যাঁ রেডি হয়ে যাবে। খুবই চামচোচা পাতলা একদম। এখন দুধের আডারগুলা এই সময় দেখেন, তা বকনা গরু দুধের আডার দেখা যায় এখনই। এই দেখেন দুধের আডার, দুধের আডার, আর কোনো নাভি নাই, কম্বল নাই।
মাশাল্লাহ, খুবই সুন্দর।
আর চামড়া দেখেন, যেখানে দেবেন স্কিনটা কত পাতলা।
বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, বাটগুলো দেখার আগে চামড়াটা দেখেন কত পাতলা, সফট কত। আর মাথাটা দেখেন ঝুটি, পুরাটা ঝুটি মুন্ডি, কোনো শিং নাই, শিংয়ের অস্তিত্ব নাই, পুরাটাই চামড়া।
হুম, ঝুটি মন্দি, মাশাল্লাহ।
আর ব্লাড চারটা দেখেন চার জায়গায়, নিপিলটা চার জায়গায় আছে।
বাটগুলো একটু দেখাই।
এটা কিন্তু সায়াল ব্লাড নাই, যার ফলে মানটা কিন্তু সায়াল ব্লাড থাকে, থোপা থাকে।
হুম
এটা কিন্তু পিওর হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্টের গরু।
হুম, বাটগুলো ভালো আসছে।
লম্বা লম্বা বাট, কুঞ্চি বাট এবং চার জায়গায় চারটা। মাজাটা দেখেন কত সুন্দর স্ট্রেট, এই মাজাটা স্ট্রেট এবং গলাটা কত চিকন, এই পিছনটা ভারী, গলাটা কত চিকন। এই সমস্ত গরু নিয়ে হান্ড্রেড পার্সেন্ট খামার করলে কোনো সময় লসের সম্ভাবনা নেই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা ভাই খুবই সীমিত দাম, পঁচানব্বই হাজার টাকা একদম বিক্রি রেট। হ্যাঁ, দরদাম দর্শক না করলে খুশি হব।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
ঠিক আছে
পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা অদাতা একটি নেপালি গির, খুবই হাই কোয়ালিটি গরু, খুবই আনকমন কালার।
খুবই হাই কোয়ালিটি, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা রেডি গরু এবং আমি সিমেন্ট দিছি, ফাইভ স্টার গিরের সিমেন্ট দেওয়া আছে আমার এখানে, কার্ড আছে, দেখান দর্শককে।
কার্ড আছে না দর্শক? কার্ডটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাল্লাহ।
পাঁচ দিন আগে বীজ দেওয়া আছে, আঠারো তারিখে বীজ দেওয়া। গরুটার ভিডিও আছে বীজ দেওয়ার।
ভিডিও আছে না?
জি জি জি, খুবই সুন্দর পজিশনে ছিল, ইউ আশা করি কনসেপ্ট করবে।
মাশাল্লাহ, খুবই সুন্দর। আশা করা যায় কনসেপ্ট করবে না?
জি ইনশাল্লাহ।
মাশাল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
বাটগুলা দেখান অসাধারণ একটা বান এবং কত থোপা ওলান, ওলানের ঝোলটা দেখেন অসাধারণ, পুরাটাই খুবই সুন্দর নাভি কম্বল, খুবই গ্রেডের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, উলান পালানগুলো খুবই ভালো, নাভি কম্বলও খুব ভালো আসছে। দর্শক নাভি কম্বলও খুব ভালো আসছে। দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লাখ পনেরো হাজার টাকা ভাই।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা।
জি
তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
ঠিক আছে।
পরবর্তী সিরিয়ালের তিন নাম্বার আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
মাশাআল্লাহ, এটাও খুবই সাধারণ অসাধারণ একটি নেপালি গির।
নেপালি গির।
এটা সাদা কালার, এটা ইউনিক কালার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ফুটে উঠছে।
এটাও রেডি ভাই, এটাও যে কোনো সময় হিটে আসবে, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর একটা বাচ্চা, রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
জি রেডি,
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি খুবই ভালো আছে,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
দেখেন।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, হুম, বাটগুলো ভালো আসছে দর্শক। আর এসব এই গরুগুলোর বাটগুলো খুবই ভালো হয়
হ্যাঁ, এগুলো ওলান তলা ঝোল ছোটবেলা থেকেই আসে।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি এক লাখ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তীতে আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটা পাকিস্তানি শাহিওয়াল পাকড়া, পনেরো থেকে ষোলো মাস।
পাকিস্তানি শাহিওয়াল পাকড়া,
এখানে ভাই দশটা গরু লট আছে, দশটা গরুর ভিতর এটা প্রথম নাম্বার গরু।
দশটা লটের প্রথম গরু এটা।
জি জি
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
খুবই ভালো আসছে, নাভি কম্বল অসাধারণ, কালার কোয়ালিটি।
মাশাআল্লাহ। লটটা কত রাখছেন?
লট রাখছি এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা লটের প্রথম গরু এটা
জি খুবই সীমিত সস্তা দাম, দর্শক এই সময় নিয়ে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই এই লটের।
ঠিক আছে।
দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটা পাকিস্তানি শাহিওয়াল, খুবই জি নাভি কম্বল দেখেন দর্শকের, কম নাভিটা দেখলে বুঝতে পারবে কোয়ালিটি,
এক লক্ষ দশ হাজার টাকা লটের দুই নাম্বার গরু। নাভিটা দেখতে পাচ্ছিলেন, কম্বলগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গরু।
কোয়ালিটি গরু ভাই। জি
আর এই লটের বয়সটা
পনেরো ষোলো মাস সবগুলো এভারেজ
পনেরো ষোলো মাস বয়স, এভারেজ বয়স। আর লটটা থাকবে এক লক্ষ দশ হাজার টাকা একদম,
দশ হাজার টাকা একদম। আর গরুগুলো সব একই কোয়ালিটি, কোনোটা ছোট বড় নাই।
সবই একই সাইজের।
জি
দর্শক এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বারটা।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। তো দর্শক চলুন পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের তিন নাম্বারটা তো খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল ভাই। জি
আর পাকিস্তানের গরুগুলো একটু গুলগাল হয়,
জি গোলগাল ভাই, এগুলা গোল টাইপের হয়, দেখতে অনেক সুন্দর লাগে।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, খুবই হাই কোয়ালিটি একটা গরু।
জি হাই কোয়ালিটি গরু,
দর্শক দেখতে পাচ্ছিলেন কম্বলগুলো দেখেন দর্শক কত কম্বল, আর নাভি দেখেন।
প্রত্যেকটা গরু ডাবল নাভি ভাই।
আর আর রকি ভাইয়ের গরুর নাভি কম্বল সবসময়ই থাকে, উনি না না কম্বল ছাড়া গরু তেমন একটা সংগ্রহ করে না। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা তিন নাম্বারটা এক লক্ষ দশ হাজার টাকা লটের। তো দর্শক চলুন পরবর্তী চার নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী আরেকটা খুবই সুন্দর চমৎকার গরু নিয়ে আসলেন আমাদের সামনে রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ব্রাহ্মা ক্রস গির গরু।
ভাই।
বাহামা ক্রস গির গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারটা অনেক সুন্দর।
জি, অসাধারণ কালার ভাই।
দর্শক গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল গরুটা, জাতমান খুবই ভালো। নাভিটা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভি কম্বল খুবই ভালো। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কানগুলো অনেক বড় বড়।
জি জি, এটা ব্রাহ্মা ক্রস তো, ওই কারণে কানটা অনেক সুন্দর, ব্রাহ্মা কান।
এক লক্ষ দশ হাজার টাকা লটের চার নাম্বার গরু এটা। তো দর্শক চলুন পরবর্তী পাঁচ নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা পাকিস্তানি শাহিওয়াল ভাই, হান্ড্রেড বিটের পাকড়া গরু।
পাকড়া, আর আপনার কাছে পাকড়া গরুর চাহিদা তো সবসময় দর্শকদের বেশি।
জি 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 জি
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই সুন্দর এক লক্ষ দশ হাজার টাকা লটের এটা আমরা দেখতে পাচ্ছিলাম পাঁচ নাম্বার গরুটা। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পুরাটাই নাভি দেখতে পাচ্ছেন, কম্বলগুলো খুবই ভালো আসছে, আর নাভি কম্বল খুবই ভালো।
জি জি,
চোটটা বাঁকা হয়ে গেছে প্রায় এখনই। সুন্দর গরুগুলো অনেক ভালো হবে।
ইনশাল্লাহ।
এক লক্ষ দশ হাজার টাকা লটের এটা পাঁচ নাম্বারটা।
জি
তো দর্শক চলুন ছয় নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। পরবর্তী ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, খুব এক্সক্লুসিভ কালারফুল একটা গরু। এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
মাশাআল্লাহ, এটাও পাকিস্তানি শাহিওয়াল, খুব গ্রেট কোয়ালিটি।
খুবই কালারটাও ইউনিক একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি
এই গরুগুলো পাকড়া গরুগুলা কি যখন আরো বড় হবে তখন দেখতে আরো সুন্দর লাগবে, তখন কালারটা আরো ফুটে ওঠে।
জি, দেখতে আরো বেশি ভালো। জি
দর্শক না, কম্বলগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, নাভিটা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো পর এটা দেখতে পাচ্ছিলাম আমরা ছয় নাম্বারটা, এক লক্ষ দশ হাজার টাকা লটের। তো দর্শক চলুন সাত নাম্বারটা দেখাই।
ঠিক আছে।
পরবর্তী সাত নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
অসাধারণ পাকড়া ভাই, দেখেন নাভি কত ঝুলন্ত, ডাবল নাভি।
কম্বলগুলোও তো মাশাআল্লাহ খুবই ভালো, কম্বল অনেক মোটা, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি জি,
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, পুরাটাই নাভি দেখেন, পুরাটাই নাভি। আর কম্বল দর্শক দেখতে পাচ্ছেন, কালারটা খুবই এক্সক্লুসিভ একটা কালার। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, ছোট্ট একটা মাথা, কানগুলো খুবই সুন্দর। এক লক্ষ দশ হাজার টাকা লটের সাত নাম্বার গরু এটা। তো দর্শক চলুন পরবর্তী আট নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা এটা। পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, সিরিয়ালের আট নাম্বারটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা পাকিস্তানি শাহিওয়াল ভাই, অসাধারণ কালার কোয়ালিটি,
গরুটাও তো ভালো একটা গরু, কালারটা অনেক সুন্দর, জাতমানটাও তো ভালো।
জি সুন্দর কালার, খুব ইউনিক কালার। জি
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলগুলো দেখতে পাচ্ছেন, মাথাটা অনেক সুন্দর, কালারফুল একটা গরু।
জি
দর্শক কালারফুল গরুটা দেখতে পাচ্ছেন, বয়স পনেরো ষোলো, এক লক্ষ দশ হাজার টাকা লটের আট নাম্বার গরু এটা।
জি জি,
তো দর্শক চলুন পরবর্তী নয় নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। পরবর্তী নয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
অসাধারণ কালার দেখেন আপনি নিজে, নাভি কম্বল খুব কোয়ালিটি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গরু, জাতমানটা খুবই ভালো।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছিলেন, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, নাভি কম্বল খুবই ভালো আসছে। দর্শক গরুটার নাভি কম্বল খুবই ভালো আসছে আপনারা দেখতে পাচ্ছেন।
এক লক্ষ দশ হাজার টাকা লটের নয় নাম্বার গরু এটা।
জি
তো দর্শক চলুন পরবর্তী দশ নাম্বার গরুটা দেখাই। এক লক্ষ দশ হাজার টাকা লটের সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটা অসাধারণ পাকড়া পাকিস্তানি, এটারও পনেরো ষোলো মাস বয়স, সর্বোচ্চ গ্রেড কোয়ালিটি। দশটা বাচ্চায় দশটায় বাচ্চায় একই সাইজ, একই রকম বয়স, সেম সেম। অর্থাৎ এই কালেকশনের দশটা গরু দশটাই একই রকম সাইজ বয়স, কোনোটা হচ্ছে উনিশ বিশ নাই না।
হুম, উনিশ বিশ নাই। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, নাভি কম্বল খুবই ভালো আসছে, আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি নাভিটা দেখতে পাচ্ছেন, কম্বলগুলো দর্শক দেখতে পাচ্ছেন। এক লক্ষ দশ হাজার টাকা লটের সর্বশেষ গরু এটা।
জি
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
আজকে পর্যন্ত।
তো দর্শক মাজাগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, গরুগুলোর মাজাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাজাগুলো খুবই ভারী গরুগুলার।
মাজাগুলো দেখা।
আর ষাঁড় গরু কিনতে গেলে অবশ্যই মাজা দেখতে হয়, কারণ মাজা মাজার উপর অনেক কিছু নির্ভর করে, মাজাতে অনেক সৌন্দর্য নির্ভর করে, মাজাতে অনেক মাংস ধরে, সব কিছু দেখে শুনে সংগ্রহ করতে হয়। আর মাজাতে দেখতে হয় যে কেমন মাংস লাগবে না লাগবে, সব কিছু দেখে সংগ্রহ করতে হয়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো প্রতি সপ্তাহেই আসা হয়, তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আর আমি মাদ্রাসাতে চাকরি করি, আর দ্বিতীয়ত রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছি। আমাদের খামার হচ্ছে পাবনা জেলায় ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরী ফার্ম।
আপনারা তো মূলত ষাঁড় বাচ্চা কেনা বেচা করেন, পাশাপাশি বকনাও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো পার্সেন্টেজের ভালো জাতমানের বাচ্চা যেগুলাই হোক, বকনা হোক ষাঁড় হোক, এগুলো আমাদের কাছে পাবে।
আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে বারো তেরো পিস দেখাবো।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।